ওয়াশিংটন ডিসি থেকে নিয়মিত প্রেস কনফারেন্স শেষে Bangladesh নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলছেন প্রবীণ সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর। চলুন সবাই শুনে আসি দস্তগীর জাহাঙ্গীর সাহেব কি বলছেন।
ওয়াশিংটন ডিসিস্থ স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আমি দস্তগীর জাহাঙ্গীর যেভাবে আপনাদের সামনে উপস্থিত হই, ঠিক একইভাবে আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে সোমবারে ওই স্টেট ডিপার্টমেন্টের যে ব্রিফিং ছিল, সেই ব্রিফিংয়ে আমরা পৃথিবীর প্রায় অনেক দেশের সাংবাদিকরা উপস্থিত ছিলাম এবং সেখানে আমরা উপস্থিত থেকে Bangladesh সহ বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করি। আমার সুযোগ হয়েছে Bangladesh এর উপর কথা বলার জন্য, Bangladesh নিয়ে প্রশ্ন করার জন্য। আপনারা জানেন যে এই আজকে Bangladesh এর সময়ে দুপুরবেলায় Bangladesh এ সেনাবাহিনীর প্রধান ওনার জওয়ান এবং অফিসারদের উদ্দেশ্যে কথা বলেন।
মাথাটাকে একটু পর পর লাইক করবে, করবে জিনিস।
সেখান থেকে আমরা জানতে পারি যে তিনি Bangladesh এ ইমিনেন্ট এক্সট্রিমিস্ট বা টেররিস্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনার কথা উনি বলেছেন। আজকের প্রেস ব্রিফিং এ আমি এই প্রশ্নটি তুলে ধরি মুখপাত্র টেমির কাছে। মিস টেমি এটা নিয়ে উত্তর দেন। উনি খুব সুন্দর করে লম্বা করে এই কথাগুলো বলেন। উনি আমার প্রশ্নটা ছিল যে Bangladesh এর সশস্ত্র বাহিনীর তথা সেনাবাহিনীর বলছি, সেনাবাহিনীর প্রধান আজকে Bangladesh এ যে সভা করেন, সেই সভাতে উনি অনেক কথা বলেন। সেই কথার একটি কথা উনি বলেছেন যে Bangladesh এ খুব ওনারা ভয় পাচ্ছেন যে Bangladesh এ একটি টেররিস্ট অ্যাটাক হতে পারে, যে ইমিনেন্ট টেররিস্ট অ্যাটাকের কথা তিনি বলেছেন এবং বলেছেন যাতে সেনাবাহিনী একত্রিত থাকে, তাহলে ইচ্ছা তারা Bangladesh এর এই ধরনের অ্যাটাকের উপর থেকে তার Bangladesh কে রক্ষা করতে পারবে। এ বিষয়ে আমি সরাসরি আমাদের মুখপাত্র টেমিকে, মিস টেমিকে যখন জিজ্ঞেস করি, তিনি আমার প্রশ্নটি গ্রহণ করেন এবং আমি আসলে দুইটি প্রশ্ন করি।
মাথাটাকে একটু পর পর লাইক করবে, করবে জিনিস।
দুটি প্রশ্নের উত্তরই তিনি বলেছেন যে Bangladesh এর সুনির্দিষ্ট পদক্ষেপের খবর শুনতে চাই। আমাকে এই প্রশ্নটা যিনি করেছেন আপনাকে বলি, সুনির্দিষ্ট পদক্ষেপ তারা কি নিবে সেটা তো ডিপ্লোম্যাটিক ভাষায় প্রকাশিত হবে। তারা মানে আপনারা যেভাবে শুনতে চাবেন সেইভাবে তো ডিপ্লোম্যাটরা আসলে উত্তর দেয় না। আমাদের সকলের ধৈর্য ধরতে হবে, শুনতে হবে, বুঝতে হবে যে কি হচ্ছে। Bangladesh এর সেনাপ্রধান বলেছেন যে Bangladesh এ যে কোনো সময় টেররিস্টদের অ্যাটাক হতে পারে, সেই প্রশ্নটা আমি করেছি এবং সেই প্রশ্নটার উত্তরে তিনি বলেছেন যে Bangladesh এর বর্তমান প্রশাসন, আমি বলছি যুক্তরাষ্ট্রের প্রশাসনের কথা, যুক্তরাষ্ট্রের প্রশাসন Bangladesh এ যে বিষয়গুলো ঘটছে তার উপর নজর রাখছে এবং শুধু নজর রাখছে না যে Bangladesh এ সহ বিশ্বের যে কোনো জায়গায় প্রতিটি দেশেই যেখানে এই ধরনের টেরোরিজম ইয়ে হওয়ার সম্ভাবনা, সেখানে আমেরিকান সরকার সবসময় সেখানে সহযোগিতা করবে এবং Bangladesh ইন্টারিম গভর্নমেন্টের আশা করে যে Bangladesh এর এই অবস্থায় যদি কোনো সহযোগিতা তারা করতে পারে, ডেফিনেটলি তারা করবে।
মাথাটাকে একটু পর পর লাগছে, নাহলে তো জায়গা নেই।
এটা ছিল প্রথম প্রশ্নের উত্তর। আর আমার দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল সেটা ছিল Bangladesh এ যে বর্তমান সরকারের সময় প্রেস ফ্রিডমের যে অবস্থা এবং সাংবাদিকরা যারা পরিচিত বহু সাংবাদিকরা যেখানে ইয়ে হয়ে আছেন, জেলবন্দি হয়ে আছেন, সেই জায়গাটা থেকে তারা আমেরিকা এই ফ্রিডমের কথা, প্রেস ফ্রিডম তথা সাংবাদিকদের জেলের উপর কোনো মন্তব্য করবেন কিনা, উনি সরাসরি মন্তব্য করেছেন যে উনি আশা করছেন যে যুক্তরাষ্ট্র যেটা চায় সেটা হলো Bangladesh এর সকল প্রেস ফ্রিডম যাতে উন্মুক্ত থাকে, সকলের কথা বলার অধিকার, কথা বলার অধিকারের সাথে প্রেসের যে ফ্রিডম, সাংবাদিকতার যে ফ্রিডম। আমেরিকানরা যে কথাটা সবসময় বলেন সেই কথাটা হলো যে আমেরিকার মৌলিক কথাটা হলো যে সাংবাদিকতা, journalism is not a crime.
মাথাটাকে একটু পর পর লাগছে, নাহলে তো জায়গা নেই।
সেই কথা বলতে গিয়ে যেটা বলা হচ্ছে যে আপনি সবসময় সাংবাদিকরা যে কাজ করবে সেটা কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, কিন্তু এর জন্য তাদেরকে ফ্যাব্রিকেটেড কেস দিয়ে জেলে পুরে রাখা, এসবগুলোর এই মৌলিক যে অধিকারগুলো, মানুষের তথ্যের যে মৌলিক অধিকার, সেইটার যাতে সমুন্নত রাখে Bangladesh এর সরকার, সেটার উপর গুরুত্ব আরোপ করেছেন টেমি। আমরা যদি এই বিষয়টা অ্যানালাইসিস করে একটু দেখি তাহলে যেটা বলতে পারবো সেটা হলো যে Bangladesh এ গত মানে আজকের দিনে Bangladesh এ আজকের Bangladesh সময়ে দিনের সময় সেনাপ্রধান তার অফিসার এবং সেনাদের উদ্দেশ্যে যে কথা বলেন, যে সভা করেন, সেই সভাতে অনেকগুলো বিষয় উনি আলাপ করেছেন, যে বিষয়গুলোর মৌলিক কথা ছিল যে সেনাবাহিনী একটি নিরপেক্ষ এবং ইনক্লুসিভ নির্বাচন দিয়ে নির্বাচিত নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা ব্যারাকে ফিরে যেতে চায় জানুয়ারির মাঝে।
মাথাটাকে একটু পর পর লাগছে, নাহলে তো জায়গা নেই।
ইতিমধ্যে আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশ Bangladesh এর সেনাপ্রধানের সাথে যোগাযোগ করেছে যে Bangladesh এর যে তাদের ইনভেস্টমেন্ট রয়েছে সেইটার সিকিউরিটির প্রশ্নে তারা প্রশ্ন তুলেছে। Not only that, যে একটা নির্বাচিত সরকার ছাড়া কিভাবে Bangladesh এর সাথে বাইরের পৃথিবী কাজ করবে সেটা নিয়েও তাদের একটি সংশয়ের কথা রয়েছে। অতএব এই বিষয়গুলো নিয়ে Bangladesh এ আপনারা আরো জানেন যে ভলকার তুর্ক, যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশনার, তিনি নিজে বিবিসির সাথে বলেছেন যে Bangladesh এ আর্মিকে ওনারা ভয় দেখিয়েছিলেন যদি 5ই অগাস্টে আর্মি বা তৎকালীন সরকারের কথা শুনে তাহলে ভবিষ্যতে তারা পিস টিমে হয়তোবা অনুপস্থিত থাকবে। অতএব এই সার্বিক বিষয়টার উপর ভিত্তি করে বলতে পারি যে পৃথিবী ইতিমধ্যে জাতিসংঘ সহ সকল দিক দিয়েই Bangladesh এর সরকারের উপর, বর্তমান যে সরকার সেই সরকারের উপর মৌলবাদী উগ্রপন্থী রাজত্ব সৃষ্টি হওয়ার কথা বলেছেন কিন্তু সেনাপ্রধান।
মাথাটাকে একটু পর পর লাগছে, নাহলে বোঝা যায় জিনিস।
অতএব সেনাপ্রধান এটাও বলেছেন যে আমরা আমাদের কাজ দিয়ে, আমাদের একতা দিয়ে, আমাদের নৈতিকতা দিয়ে আমরা এসবগুলোকে একত্রিত Bangladesh কে শান্তিতে রাখবো, প্রতিহত করব। তার অর্থ হলো ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব তৈরি করে তারা ব্যারাকে ফিরে যাবেন। সেটাই ছিল এই মিটিং এর সব মানে আউটকাম আমি বলবো। তবে আরেকটা কথা উনি বলেছেন যে এই যে ইসলামী জঙ্গিবাদ যারা আক্রমণ করার সম্ভাবনা দেখা দিয়েছে, উনি বলছেন খুবই সম্ভাবনা আছে ইসলামী জঙ্গিবাদ বা Bangladesh এ আক্রমণ করতে পারে, সেইটার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন এবং তাদের একাত্মবদ্ধ থাকা উচিত সেই কথা। এবং এইটা নিয়েই আমি আজকের বা ইয়েতে প্রেস ব্রিফিং এ আমাদের যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে প্রশ্ন করি এবং সেই সাথে Bangladesh এর প্রেস ফ্রিডম, এই দুইটি প্রশ্ন এই আমার আজকে ছিল। উনি উত্তর দিয়েছেন। কিছুক্ষণ পর আপনাদের সামনে আমি এই ইয়েটা তুলে ধরবো, ওই ভিডিওটা নিয়ে আসবো, আরো এই সকল সমস্ত বিষয়ে আপনাদের সাথে কথা হবে।
মাথাটাকে একটু পর পর লাগছে, নাহলে বোঝা যায় জিনিস।
আপনাদের এখন যদি আর কোনো আমার কাছে প্রশ্ন থেকে থাকে তাহলে সরাসরি জিজ্ঞেস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। দস্তগীর জাহাঙ্গীর, আমি জানেন আপনারা, আমি ওয়াশিংটন ডিসির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে এখানে আপনাদের সামনে উপস্থিত থাকি এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিই এবং প্রেস ব্রিফিং এ যে সকল কথাগুলো হয় সেই সকল নিয়ে আমি এখানে কথা বলি। কিছু হইবনি, সমস্ত কিছুই তো প্রতিদিন হচ্ছে। আপনারা দেখছেন যে প্রতিদিনই Bangladesh এর, এখন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে Bangladesh এ যে ধরনের পরিস্থিতি গত এক সপ্তাহ আগে ছিল তার থেকে একটু ডিফারেন্ট। আজকে যে সেনাবাহিনী প্রধানের বক্তৃতার পর আমরা সংবাদ পেয়েছি, রিপোর্ট পাচ্ছি যে Bangladesh এর স্পেশালি ঢাকা এবং আশেপাশে অঞ্চলে বা ঢাকাতেই তারা টহল দিচ্ছে এবং এই টহলের যে বিষয়টা হচ্ছে সেটা নিশ্চয়ই যে Bangladesh এ যেটা সমানে মব কিলিং হচ্ছিল সেসবগুলো বন্ধ করার জন্য হয়তো বা তারা চেষ্টা করছে।
মাথাটাকে একটু পর পর লাগছে, নাহলে বোঝা যায় জিনিস।
আরো একটা কথা আমি এখানে উপস্থিত করতে চাই, সেই বিষয়টা হলো যে অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত যে কোনো ঘটনায় দুর্ঘটনায় সমস্ত কিছু আমি এখানে স্টেট ডিপার্টমেন্টে উত্থাপন করব। আপনাদের প্রশ্ন যদি থাকে আমাকে পাঠাবেন, সেইটাও আমি সেখানে। সেনা শাসনের কোনো সম্ভাবনা আছে কিনা সেটা সময়ই বলে দেবে। ইতিমধ্যে 7 মাস চলে গেছে এবং আপনারা জানেন সেনা প্রধান কিছুদিন আগে বলেছেন এনাফ is enough. এবং সেটা নিয়ে আরেকটা বিষয় আপনাদের সামনে একটু আলোচনা হিসাবে তুলে ধরতে চাই যে আপনি জানেন সেনা প্রধান গত কালকে Bangladesh এ যারা জুলাই মাসে আহত হয়েছে তাদেরকে আলাদা করে তাদের সাথে ইফতার করেছে এবং তাদেরকে আশ্বাস দিয়েছে যে Bangladesh এর সেনা তাদের পক্ষে রয়েছে। সেখানে কিন্তু এই যে যাদেরকে সমন্বয়ক এবং তারা এখন রাজনৈতিক পার্টি করে জেনে চেষ্টা করছে Bangladesh এর ক্ষমতার অংশ নেওয়ার জন্য, তাদের কাউকে কিন্তু সেখানে তিনি নিমন্ত্রণ করেননি।
মাথাটাকে একটু পর পর লাগতে হবে, নাহলে বোঝা যায় অবশ্যই জিনিস।
অতএব আপনারা এটা নিয়ে নিজেরাই একটু চিন্তা করতে পারেন যে সেখানে কি কাজ হচ্ছে কি হচ্ছে না। তো সবাইকে সাংবাদিক সহ রাজবন্দীদের জামিনে যারা হস্তক্ষেপ তাদের বিরুদ্ধে নাম স্যাংশন দেওয়ার দাবি জানাই। অবশ্যই এই কথাগুলো আরো ভবিষ্যতে উঠবে, আপনাদের সাথে আবারও সামনে আসব। সকলে ভালো থাকবেন। আমি এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দস্তগীর জাহাঙ্গীর, স্টেট ডিপার্টমেন্ট থেকে বলছি, ওয়াশিংটন ডিসি। ভালো থাকবেন সবাই।